সুপ্রিয় দর্শক, আমরা জানি যে আমাদের মাথাপিছু জমির পরিমাণ কম। যখন আমরা স্বাধীনতা অর্জন করি তখন মাথাপিছু জমির পরিমাণ ছিল 27 ডেসিমাল, আর এখন এটি কমতে কমতে 13 ডেসিমাল 14 ডেসিমাল এসে ঠেকেছে। অথচ আমাদের মানুষ বেড়েছে, আর মানুষ বাড়ার কারণে কিন্তু আমাদের কৃষি উৎপাদনের উপর চাপ বেড়েছে, মাটির উপরে চাপ বেড়েছে। মাটিতে অতিরিক্ত রাসায়নিক ব্যবহার করতে করতে আমরা কিন্তু মাটির স্বাস্থ্যকে নষ্টও করে ফেলেছি। যে কারণে বলা হচ্ছে মাটি থেকে যদি বেশি ফলন পেতে হয়, মাটিকে যদি আরও উৎপাদনশীল করতে হয়, তাহলে মাটিতে জৈব উপাদান বাড়াতে হবে। আর এই জৈব উপাদান বাড়ানোর ক্ষেত্রে জৈব সারের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকাল বলা হচ্ছে আমাদের রাসায়নিক মুক্ত কৃষি গড়ে তুলতে হবে, বলা হচ্ছে কীটনাশক মুক্ত কৃষি গড়ে তুলতে হবে। আর তার পূর্ব শর্ত হচ্ছে মাটির স্বাস্থ্যকে ঠিক রাখা। মাটির স্বাস্থ্য যদি ঠিক থাকে তাহলে ফসল তার উৎপাদনশীলতাকে বাড়াতে পারে, গাছ অনেক বেশি শক্তিশালী হয়, তার রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ে, তার উপরে পোকা মাকড়ের আক্রমণও তুলনামূলকভাবে কম হয়। আর এই মাটির স্বাস্থ্যকে যদি ঠিক রাখতে হয় তাহলে জৈব সারের কোনো বিকল্প নেই। সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু জৈব সার উৎপাদিত হচ্ছে। অনেক কৃষক তারা কিন্তু জৈব সার উৎপাদন করছেন, কেউ ভার্মি কম্পোস্ট করছেন, কেউ ট্রাইকো কম্পোস্ট করছেন এবং সেগুলোকে দিয়ে কৃষি কাজকে সম্প্রসারিত করার চেষ্টা করছেন। আমরা আজকে এসেছি বেলাব উপজেলার একটি গ্রামে, যেখানে একজন উদ্যোক্তা খুব চমৎকার করেই কিন্তু জৈব সার উৎপাদন করছেন এবং শুধুমাত্র 1 টন 2 টন নয়, প্রতি মাসে 15 টন 20 টন, কখনো কখনো 30 টন পর্যন্ত জৈব সার উৎপাদন করছেন। আর সেই গল্পটি আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন চলে যাই বেলাব উপজেলায় সেই কৃষকের যে ভার্মি কম্পোস্টের ইউনিট সেখানে, এবং শুনে নেই তার গল্প। অনেক বছর আগে থেকেই দেশের প্রত্যন্ত অঞ্চলে প্রগতিশীল মানুষ তারা কিন্তু কেঁচো কম্পোস্ট উৎপাদন করে আসছিলেন। দর্শক মণ্ডলী, আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলে কেঁচো কম্পোস্টের উৎপাদন এবং তার ব্যবহার নিয়ে নানা প্রতিবেদন উপস্থাপন করেছি। আমরা আজকে এসেছি বেলাবো উপজেলাতে। বেলাবো উপজেলার হোসেননগর ব্লকের জনাব শফিকুল ইসলাম, যিনি খামারের চর গ্রামের বাসিন্দা, তিনি আজকে থেকে অনেক বছর আগে, বিশেষ করে 7 বছর আগে এখানে প্রথম জৈব সার উৎপাদনের লক্ষ্যে কেঁচো কম্পোস্টের ইউনিট গড়ে তোলেন। তিনি এবং তার স্ত্রী মিলে কিন্তু এই কাজটি প্রথমত শুরু করেন 2017 সালে, এবং তখন তাদের আয়তন ছিল ছোট, মাত্র হয়তো কয়েক কেজি উৎপাদন করতেন তারা প্রতি সপ্তাহে। ধীরে ধীরে এটির যে মুনাফা সেটা তারা দেখতে থাকেন এবং এটির যে ফলাফল সেটা দেখতে থাকেন, এবং প্রথম পর্যায়ে কৃষকরা খুব বেশি আগ্রহীও ছিল না, সেই আগ্রহ তাদের ভিতরে সৃষ্টি করার চেষ্টা করেন। সাথে যুক্ত হন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যারা কর্মকর্তা আছেন তারা।
বিশেষ করে স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপসহকারী কৃষি কর্মকর্তা সালাউদ্দিন ভূঁইয়া, তিনি তাকে সহযোগিতা করেন এবং অন্যান্য যারা কর্মকর্তারা ছিলেন বিভিন্ন সময়ে তারাও সহযোগিতা করেন। তাদের সহযোগিতায় এলাকার কৃষকদের ভেতরে কিন্তু জৈব সার ব্যবহারের একটি আগ্রহ সৃষ্টি হয় এবং তার ফলেই কিন্তু ধীরে ধীরে এই খামারের আয়তন বা এই সার উৎপাদনের যে আয়তন সেটা কিন্তু বাড়তে থাকে। আগে ছিল একটি ইউনিট, এখন সেখানে তিনটি ইউনিট হয়েছে তিনটি ডিফারেন্ট জায়গাতে। এবং শুধু তাই না, এখান থেকে উৎপাদিত জৈব সার সেটি কিন্তু বিক্রি করছেন তিনি দেশের বিভিন্ন অঞ্চলে। প্রথিতযশা কোম্পানিগুলোও কিন্তু এখান থেকে সার কিনে বিপণন করছেন। জৈব সার উৎপাদনের জন্য কিন্তু বিশেষ করে কেঁচো কম্পোস্ট উৎপাদনের জন্য কাঁচামাল কিন্তু খুবই সাধারণ। আমরা জানি যে কলা গাছের খোল বা কলা পাতা এবং একই সাথে গোবর, এই সমস্ত কিছু আবর্জনা, সেগুলোই কিন্তু জৈব সার উৎপাদনের জন্য মূল ব্যাপার হয়। এ সমস্ত আবর্জনাগুলোকে প্রথমত সংগ্রহ করে এগুলোকে 20-25 দিন কোনো একটা জায়গায় একটু গজিয়ে নিতে হয়, যাতে সেগুলো খুব সহজে পচে এবং এটা খাদ্য উপযোগী হয়। আর কেঁচো কম্পোস্ট তো মূলত কেঁচোর খাদ্য গ্রহণের পর তার যে বিষ্ঠা, সেই বিষ্ঠা থেকেই কিন্তু কেঁচো কম্পোস্ট সারটি উৎপাদন হয়। তো এগুলোকে প্রথমত গজিয়ে নিয়ে তার পরবর্তীতে তিনি সেখানে কেঁচো ছেড়ে দেন এবং সেই কেঁচো থেকেই কিন্তু ধীরে ধীরে কেঁচোরা খাদ্য হিসেবে গ্রহণ করেন এবং তারা যে বিষ্ঠা নির্গত করে সেখান থেকে কিন্তু এই জৈব সারটি উৎপাদন হয়। প্রথমত যেটা মনে করা হতো যে এটা দিয়ে কি এমন জিনিস পাওয়া যায়, কিন্তু বিজ্ঞানীরা বলেন এবং সকলেই বলেন যে কেঁচো কম্পোস্টের যে উপাদানগুলো পাওয়া যায় সেগুলো মাটির যে অতি প্রয়োজনীয় যে অনুপুষ্টিগুলো, সে অনুপুষ্টিগুলো সেখানে থেকে যায়। বিশেষ করে ইউরিয়া টিএসপি ছাড়া অন্যান্য আরও যে 12-13টি অনুপুষ্টি গাছের খাদ্য হিসেবে দরকার সেগুলো সবটাই কিন্তু এই জৈব সার থেকে পাওয়া যায়। যেহেতু এই এলাকাটি সবজি চাষের জন্য একটি প্রখ্যাত এলাকা এবং এখান থেকে উৎপাদিত সবজি দেশের বিভিন্ন অঞ্চলে যায় এবং বিদেশেও রপ্তানি করা হয়, সেই জন্য সবজির মাঠে জৈব সারের প্রতিফলটা খুব ভালো পাওয়া যায়। এবং বিজ্ঞানীরা বলেন এবং অন্যরাও বলেন যে সবজি মাঠে যদি আমরা এই ধরনের জৈব সার ব্যবহার করতে পারি তাহলে সবজির চেহারা খুব চকচকে হয়, ক্রেতা আকৃষ্ট হয় এবং পাইকাররা তারাও কিন্তু আকৃষ্ট হয়। অন্যান্য জায়গার চেয়ে বা অন্যান্য ফসলের চেয়ে এই ফসলে দামটা একটু বেশিও পাওয়া যায় এবং যে কারণে কৃষকরা কিন্তু ধীরে ধীরে আগ্রহী হয়ে উঠেছেন। আগে যেখানে 100 কেজি 200 কেজি প্রতি সপ্তাহে উৎপাদন হতো, সেখানে প্রতি মাসে এখন তিনি 20 টন 25 টন 30 টন উৎপাদন করছেন। দর্শক মণ্ডলী, আসুন আমরা একটু উদ্যোক্তার কাছ থেকে শুনে নেই তার গল্প।
আমাদের সাথে আছেন জনাব শফিকুল ইসলাম, যিনি এই ভার্মি কম্পোস্ট ইউনিটটি গড়ে তোলার ক্ষেত্রে সহযোগিতা করেছেন এবং নিজেও উদ্যোক্তা হিসেবে ইতিমধ্যেই প্রতিষ্ঠিত হয়েছেন। আমরা তার সাথে একটু কথা বলি। যদিও প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে ওনার স্ত্রীর নামে, কিন্তু উনি এবং ওনার স্ত্রী দুজনে মিলেই কিন্তু এটাকে পরিচালনা করছেন। শফিকুল ইসলাম, আপনার এখন আমি যেটা শুনেছি 2017 সাল থেকে আপনারা কাজ শুরু করেন, তখন আপনার ক্যাপাসিটি কী পরিমাণ ছিল, মানে এখন কীরকম ক্যাপাসিটি আছে?
জি, 2017 সাল থেকে আরম্ভ করেছি যখন, তখন আমি 20,000 টাকা নিয়ে নামছিলাম।
আচ্ছা
এখন এখন আমার গড়ে প্রতি মাসে 20 টন 15 টন মধ্যে মধ্যে কিছু খাওয়ার ক্ষেত্রে কিছু যদি বেশি খাই তখন আমি 30 টনও করতে পারি মাসে।
আচ্ছা, 30 টনও করতে পারেন আর কি।
জি জি, এখন 10 টাকা করে, 10 টাকা কেজি বিক্রি করি এখন
এমনি কীরকম বিক্রি হয় এরকম? হ্যাঁ, তাহলে প্রতি মাসে তাহলে বিক্রি করে টাকা আসতেছে কত? 10 টাকা মানে 10,000 টাকা, 10,000 ইন্টু 30 মানে 3 লাখ 4 লাখ টাকা এরকম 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 ইনকাম হচ্ছে।
10,000 টাকা, 10,000 ইন্টু 30, 3 লাখ 4 লাখ এ ধরনের। জি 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 জি,
এমনি কারা ক্রেতা আপনার এই সার?
এটা আমাদের এলাকার কৃষক যারা আছে, কৃষক বাইরে নেয়।
তারাই নেয় মূলত,
জি, মূলত না, আর বিশেষ করে এসএ কোম্পানি আমার সাথে ইয়া হয়েছে, এসএ কোম্পানির আমি মাল দিই, যে কোম্পানি আমার সাথে মাল নেয়।
মানে কিছু কোম্পানিও আপনার কাছ থেকে যে মাল নেয় আর কি।
জি জি,
এমনি বলেন দেখি যে এই যে কেঁচো কম্পোস্ট করা, এটা তো একটু কারিগরি দিক, এটা মানে কি বলা যায় যে খুব সহজে যে কাজটা করা যায় তা তো না, এর পিছনে অনেক রকমের জ্ঞানের দরকার আছে। এগুলো আপনারা কিভাবে জানলেন বা শিখলেন?
এটা আমি মূলত আমার ওই যে হোসেননগর ব্লকে সালাউদ্দিন স্যার আছে, এসও উপসহকারী কৃষি কর্মকর্তা, উনি একটা মাঠ দিবস করেছিল রোমের গান্ধী 2017 সালে।
হুম,
তখন আমার ওয়াইফ এখানে গেছিলো মাঠ দিবসে, দেখে এখান থেকে উদ্বুদ্ধ হইয়া যে ভার্মি কম্পোস্ট এরা কীভাবে করে মাঠ দিবসে শিখেছিল। শেখানোর পরে তারা সেখানে এসে আমার ওয়াইফ আমাকে বলছে যে আমার মনে হয় কম্পোস্টটা করলে ভালো হলো, আমরা দুজনে মিলে দেখি।
আচ্ছা, তখন দুজনে মিলেই করলেন।
আমার ওয়াইফ আবার জি জি, আমার ওয়াইফ আবার ওই যে কৃষি ডিপ্লোমা পাশ করছে তো, তার জন্য হ্যাঁ এটা ইয়ে করছে।
ও আচ্ছা আচ্ছা,
তারপর ওর পরামর্শ অনুযায়ী আমি এত মহিলা মানুষ তো আমরা একটা গুরুত্ব দিই না, তবুও আমি বলছি যে বারবার জোর করে ধরতে পারে আমি এই উপসহকারী কৃষি কর্মকর্তা সালাউদ্দিন স্যারের সাথে আমি যোগাযোগ করি। যোগাযোগ করে উনি আমাকে সাহস দিয়েছে। সাহস দেওয়ার পরে আমি আবার এ স্যারের সহযোগিতা থেকে আমি আবার উপজেলা কৃষি অফিসারের কার্যালয়ে যাই, এই স্যারের সাথে আমি কথা বলি। কথা বলার স্যারও আমাকে এটার ব্যাপারে খুব ইয়া করছে। এখান থেকে আমি এটা আরম্ভ করছি।
তাহলে সব মিলে তাহলে দেখা গেছে জিনিসটা আপনার করার জন্য সহযোগিতা হয়েছে অনেক রকম।
জি জি, সহযোগিতা করছে অনেক।
আচ্ছা, এমনি তাহলে এই যে এখানে থেকে কৃষকরা নিচ্ছে, আপনি সার বিক্রি করছেন, আপনার যে 10-20 টন সার উৎপাদন হচ্ছে, এটা বিক্রি করতে কোনো অসুবিধা হচ্ছে না?
জি জি, না না, বিক্রি করতে কোনো অসুবিধা হচ্ছে না।
মানে আপনি যদি আরো বেশি বিক্রি করতে পারেন।
না, কৃষকের চাহিদা অনুযায়ী আমি মাল দিতে পারতেছি না। 2017 থেকে 19 পর্যন্ত আমি খুব কষ্ট করছি, কারণ কৃষক যে বোঝাইতে পারতেছি না, খালি কই গোবর দিয়ে কী হবে, তখন আস্তে আস্তে শিখাইতে শিখাইতে দিচ্ছি।
আচ্ছা,
কোনো সময় দেখা গেলো আমি এমনি দিয়ে দিচ্ছি যে এটা ব্যবহার কইরা যদি ফসল ভালো হইতে আমাকে টাকা দিয়েন। তখন দেখছে যে কৃষক একবার নিছে এই জিনিসটা, দ্বিতীয়বার আমার কাছে সে টাকা দিয়ে নিছে।
আচ্ছা, তো তারপরে এখন কৃষি বিভাগে আপনার সাথে এই সার বিক্রয়ের ক্ষেত্রে, বিতরণের ক্ষেত্রে, বিপণনের ক্ষেত্রে আর কি সহযোগিতা করলো বলেন দেখি।
কৃষি বিভাগের থেকে আমি একটা ওই যে 2019 সালে আমি একটা ওই যে NATV 2 প্রকল্প হতে প্রাপ্ত আমি একটা পাইছি, অনুদান পাইছিলাম 4,11,500 টাকার মতন।
আচ্ছা
এটা দিয়ে আমি আরেকটা ফ্যাক্টরি গড়ে তুলি নতুন করে, ওই যে এটা মেইন রোডের পাশে।
আচ্ছা
এখন আমি এই ওই সরকারি টাকা পাই, আমি মোটামুটি লাভবান আলালিতে আমি আরও এটার পাশাপাশি আরও দুইটা ফ্যাক্টরি করছি। একটা হলো চারবাগ বাজারে, আরেকটা হলো ওই যে আমলাবতে।
আচ্ছা, তো সবগুলো মিলেই তাহলে উৎপাদন এখন 10 টন 20 টন হচ্ছে এরকম।
যে 20 টন 20 টন 30 টন এ ধরনের হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনি কেঁচো বিক্রি করেন না?
আর কেঁচো বিক্রি করি। কেঁচো এদিন ওই যে গত বৃহস্পতিবারে আমি হালুয়াঘাট নিয়ে গেছিলাম 190 কেজি, 2060 টাকা দর বিক্রি করছি,
2004 টাকা প্রতি কেজি?
2060 টাকা প্রতি কেজি।
হ্যাঁ, প্রতি কেজি 2060 টাকা।
জি
আচ্ছা, তার মানে দেখা যাচ্ছে একদিকে কেঁচো বিক্রি করেও লাভবান হওয়া যাচ্ছে, আবার একদিকে আপনার সারও তৈরি করা যাচ্ছে।
জি জি জি।
তো আপনি যদি কেউ এই কেঁচো কম্পোস্ট করতে চায় বা কেউ যদি এরকম একটা ইউনিট করতে চায়, হ্যাঁ, তার কি করা উচিত বলে আপনি মনে করেন?
এটা আমি মনে করি প্রতিটা ঘরে ঘরে এই ধরনের তৈরি করে হোক, সার তৈরি করে হোক।
হুম হুম।
সার তৈরি করলে সর্বদিক দিয়ে বাঁচা, রাসায়নিক মুক্ত বাংলাদেশ গড়তে চাই আমরা। আমরা যারা যারা এই কীটনাশক ব্যবহার বাদ দিয়া যদি আমরা ওই যে কিছু কম্পোস্ট সার ব্যবহার করি, আমার জমি উর্বরতা বাড়বে এবং ফসলের দিক দিয়ে অনেক ভালো হবে।
এবং এটা কি আমাদের দেশের কৃষকরা বুঝতে পারতেছে এখন?
হ্যাঁ, বুঝতে পারতেছে এখন।
কেউ কেউ করতেছে না ছোট ছোট করে?
না, ছোট ছোট করে ওই কৃষি অফিস থেকে রিং দিচ্ছে, রিং ইয়ে করতেছে। আর আমি মূলত 50 জন কৃষকের বাড়িতে আমি 2টা করে রিং দিছি এবং 1 কেজি করে কিছু দিছি। আমি তাদের কাছ থেকে আমি সার সংগ্রহ করি।
আচ্ছা, তার মানে আপনি এটাও করতেছেন যে অন্যদের কাছ থেকে সার তৈরি করে নিয়ে এসে সেই সার আপনি বিক্রি করতে পারতেছেন।
জি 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 জি।
খুব ভালো কথা, আপনি যে কাজটা করতেছেন এটা একটা চমৎকার উদাহরণ, এবং আমাদের দেশের কৃষিকে যদি বাঁচাতে হয় তাহলে এই পথেই যেতে হবে। তাই আশা করি আপনি ভালো থাকবেন এবং আরও ভালো অনেকের ভালো করবেন। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা শুনেছি যে উদ্যোক্তা ছাড়া উদ্যোক্তার এই কাজের সাথে কিন্তু কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যারা কর্মকর্তা এবং উপসহকারী আছেন তারাও কিন্তু এইটাকে নিজেদের একটি বড় সাফল্য বলেই দাবি করেন। আসুন শোনা যাক তাদের কথা।
আমি প্রথমে এই এলাকাতে ছোট ছোট করে ভার্মি কম্পোস্ট করি চাক দিয়ে। এটা দেখে ইয়াসমিন আক্তার উদ্বুদ্ধ হয়। উদ্বুদ্ধ হয়ে ওনার স্বামী শফিক সাহেবকে বলেন যে আমি একটা বড় ধরনের ফার্ম করতে চাই। তারপর এই কাজটা শুরু করে আমার সহযোগিতায় এবং কৃষি কর্মকর্তাদের সরাসরি তত্ত্বাবধানে এটা শুরু করে। সেটা হলো 2017 সালে শুরু করার পরে এটাতে কাজ শুরু হয় এবং এখান থেকে মোটামুটি বেশ ভালো ভার্মি কম্পোস্ট উৎপাদন হয়। তাই উৎপাদনের জন্য যে উপকরণগুলি ব্যবহার করা হয় সেটা হলো গোবর ব্যবহার করা হয়, কচুরিপানা অথবা কলা গাছের টুকরো একসাথে মিক্স করে রেখে দেওয়া হয়। তারপরে যেটা করা হয় সেটা হচ্ছে 15 থেকে 21 দিন জার দিয়ে রেখে দেওয়া হয়। রেখে দেওয়ার পরে এগুলি বেডে স্থানান্তর করে তারপরে কেঁচো রিলিজ করা হয়। কেঁচো দিয়ে খাওয়ানোর পরে 40-45 দিন পরে কেঁচুর যে পৃষ্ঠাটা হয় এটা সংগ্রহ করে তারপরে ভার্মি কম্পোস্ট হিসাবে গ্রহণ করা হয়। এই ভার্মি কম্পোস্ট গ্রহণ করার ফলে এলাকাতে এটা ব্যাপক সাড়া পড়ে। আমরা প্রথমে অল্প অল্প ডেমনস্ট্রেশন করে দেখিয়েছি। দেখার পরে এলাকার লোকজন এটা নিতে শুরু করে এবং এলাকাতে প্রচুর ভার্মি কম্পোস্ট ব্যবহার শুরু হয়। এটা দেখে বিভিন্ন জায়গায়, বিশেষ করে আপনাদের মাধ্যমে বিটিভি এবং বিভিন্ন প্রচার মাধ্যম এটা প্রচার করার পরে ওনার উপর এটা চাহিদা অনেক বেশি আসে। বেশি আসার কারণে বিশেষ করে চিটাগাং এবং এসিআই কোম্পানি ওনার উদ্বুদ্ধ হয়ে ওনাদের কাছ থেকে এই ভার্মি কম্পোস্ট নিতে শুরু করে। ওনার এখন বর্তমান অবস্থায় প্রতি মাসে 15 থেকে 20 টন ভার্মি কম্পোস্ট উৎপাদন হয়। তো এই উৎপাদন হওয়ার কারণে একটা সুবিধা হচ্ছে এই এলাকাতে যারা ব্যবহার করছেন তারা বলতেছেন যে ভার্মি কম্পোস্ট দেওয়ার কারণে যে সবজিটা হয় সেই সবজিটা চকচকে থাকে এবং সেই সবজিটা খাইতে খুব মোলায়েম হয়। চকচকে থাকার কারণে যেটা হয় সেটা হলো এখানে পাইকাররা কিন্তু জমি থেকে এসে এই সবজি নিয়ে যায়। আপনারা শুনে খুশি হবেন যে সারা বাংলাদেশে যে সবজি রপ্তানি হয় তার 40% যায় নরসিংদীর থেকে। নরসিংদীর যে সবজি রপ্তানি হয় 40%-এর 60% যায় বেলাব থেকে। বেলাব থেকে যে 60% যায় তার 70% যায় নারায়ণপুর ইউনিয়ন থেকে। এটার পিছনে মূল কারণ হলো তারা এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করে এবং অন্যান্য জৈব বালাইনাশকগুলি ব্যবহার করে থাকে, যে কারণে এখান থেকে বেশি বেশি সবজি বিদেশে যায়, মিডল ইস্টে তো যায়। সবচেয়ে মজার কথা হলো এটা ইউরোপেও যায়।
বেলাব উপজেলা কৃষিতে একটি সমৃদ্ধ উপজেলা। এই উপজেলায় প্রায় সব ফসলই আবাদ হয় এবং রপ্তানিযোগ্য ফসলও আবাদ হচ্ছে। আমরা এখানে কৃষকদের বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি। তার মধ্যে আমাদের জৈব সার নিয়েও আমাদের কার্যক্রম চলমান আছে। আমরা 2017-18 অর্থ বছরে আমরা এনএটিপি প্রকল্পের আওতায় আমরা বেশ কিছু উদ্যোক্তা প্রশিক্ষণ দিয়েছিলাম। তারই মধ্যে আমাদের একজন উদ্যোক্তা যিনি এখন সফল উদ্যোক্তা হিসেবে পরিগণিত হয়েছেন, জনাব শফিকুল ইসলাম, তার স্ত্রী ইয়াসমিন আক্তার, তাকে আমরা প্রশিক্ষণ দিয়েছিলাম এবং তিনি প্রথমে 10টি রিং দিয়ে এই কার্যক্রম শুরু করেন। আমাদের প্রশিক্ষণের মাধ্যমে, প্রশিক্ষণ থেকে প্রশিক্ষণলব্ধ জ্ঞান থেকে তিনি এটি শুরু করেন। পরবর্তীতে আমরা NATP 2 প্রকল্পের AIF 3 একটি ফান্ড আছে, তার মাধ্যমে আমরা তাকে সহায়তা করেছি এবং তিনি এই খামারটি তিনি ওই আমাদের ওই ফান্ড থেকে এই কার্যক্রম উনি শুরু করেন। বর্তমানে তিনি তার যে কার্যক্রম কমার্শিয়ালি তিনি পরিচালিত করছেন এবং তার ধারাবাহিকতায় অনেক উদ্যোক্তা এখন আমাদের কাছে আসছেন এবং তার যে সফলতার গল্প শুনতে আসছেন। এতে করে অনেক তরুণ উদ্যোক্তাও তৈরি হচ্ছে। এছাড়া এই আমাদের বেলাব উপজেলায় এই ভার্মি কম্পোস্ট এবং জৈব সারের যে চাহিদা, মাটির গুণাগুণ বৃদ্ধির জন্য এটা অত্যন্ত প্রয়োজনীয় এবং নতুন নতুন উদ্যোক্তা তাদের এই ভার্মি কম্পোস্ট উৎপাদনের মাধ্যমে তারা অন্যান্য জেলাও এটা তারা পাঠাচ্ছে এবং অন্যান্য জেলা থেকে আমাদের বেলাব উপজেলা থেকে এই ভার্মি কম্পোস্ট প্রায় 10-15 টাকা কেজি করে বিক্রি করছে। একদিকে যেমন আমাদের এখানে গবাদি পশু যেগুলো আছে সেগুলোর ব্যবহার, তার মলমূত্র থেকে আমাদের যেরকম আমরা জৈব সার উৎপাদন করতে পারছি এবং মাটির উর্বরতাও এখানে আমরা বৃদ্ধি করতে পারছি।
একথা ঠিক যে কৃষি একটা সময় ছিল শুধুমাত্র প্রাকৃতিক কর্মকাণ্ড হিসেবে বিবেচনা করা হতো। মানুষ এখানে প্রযুক্তির ব্যবহার করতো খুবই কম। প্রাকৃতিকভাবে বৃষ্টি, প্রাকৃতিকভাবে প্রাপ্ত সার, সেটা দিয়েই হয়তো কৃষি হবে, এ কথা আমরা বলেছি। কিন্তু যখন নাকি খাদ্যের চাহিদা বেড়েছে, যখন নাকি মনে হয়েছে যে এখন আমাদের আরও অনেক বেশি উৎপাদন করতে হবে, তখন প্রযুক্তি এসেছে। প্রযুক্তির ব্যবহার করতে গিয়ে গিয়ে আমাদের কাছে অনেক সময় আমরা কেমিক্যালের ব্যবহার করতে শুরু করেছি এবং কেমিক্যাল ব্যবহার করতে করতে অনেক ক্ষেত্রে আমরা মাটির স্বাস্থ্য নষ্ট করে ফেলেছি। এখন আবারও নতুন করে চিন্তা করা হচ্ছে আধুনিক জ্ঞান এবং তার সাথে প্রকৃতি, তার সংমিশ্রণে কিভাবে ভালো কৃষি হতে পারে। জৈব সার এবং বিশেষ করে কেঁচো কম্পোস্ট সার এরকমই একটি প্রযুক্তি, এরকমই একটি কৌশল। আমরা চাইব যে এরকম পদ্ধতিগুলোকে আমরা সকলেই অনুসরণ করব এবং এই অনুসরণের মধ্য দিয়ে আমরা আমাদের কৃষিকে আরও আধুনিক করে ফেলব। কারণ একথা ঠিক, প্রকৃতিকে ঠিক রেখে, পরিবেশকে ঠিক রেখে, স্বাস্থ্যকে ঠিক রেখে আমাদের উৎপাদনশীলতাকে নিশ্চিত করতে হবে। কৃষির উৎপাদনশীলতা শুধু কেমিক্যাল দিয়ে বা রাসায়নিক দিয়ে হবে না, কৃষির উৎপাদনশীলতা হবে প্রকৃতি দিয়ে, তার সাথে জ্ঞানের সংমিশ্রণ ঘটিয়ে। এবং সেই জ্ঞানের সংমিশ্রণটি হচ্ছে কেঁচো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট বা ট্রাইকো কম্পোস্ট। আমরা সেরকমভাবেই চাইব আমাদের কৃষিকে এগিয়ে দিতে।
কথা একটাই, আমাদেরকে কেমিক্যাল মুক্ত কৃষির দিকে ফিরে যেতে হবে, কারণ মাটির স্বাস্থ্য যদি বজায় রাখতে হয়, মাটির অনুপুষ্টিগুলোকে যদি টিকিয়ে রাখতে হয় এবং ফসলকে যদি অধিক বেশি স্বাস্থ্যকর বা পুষ্টিকর করতে হয়, তাহলে কিন্তু জৈব সারের কোনো বিকল্প নেই। আর এই জৈব সার আমরা যদি ঠিকমতো উৎপাদন করতে পারি এবং ব্যবহার করতে পারি, তাহলে বাংলাদেশের কৃষির ক্ষেত্রে একটি নতুন মাত্রা যুক্ত হবে। আমরা একটা নিরাপদ খাদ্য উৎপাদন করতে চাই, সেটি আমাদের জন্য এবং বিশ্ববাসীর জন্য। আমরা জানি আমাদের দেশে এখন খাদ্য উৎপাদন হচ্ছে, অনেক ক্ষেত্রে সারপ্লাস হচ্ছে এবং এই সারপ্লাস খাদ্যকে আমরা বিদেশে রপ্তানিও করতে চাই। সেই ক্ষেত্রে যদি নিরাপদতা আমরা নিশ্চিত করতে না পারি, তাহলে কিন্তু বিদেশের বাজারও আমরা ধরতে পারবো না, দেশের মানুষের পুষ্টি নিরাপত্তাও কিন্তু নিশ্চিত করা যাবে না। এই দুই স্বার্থেই কিন্তু আমাদেরকে জৈব কৃষির প্রতি অনেক বেশি আগ্রহ সৃষ্টি করতে হবে। আর জৈব সারের ব্যবহার এই ক্ষেত্রে একটি বড় ভূমিকা পালন করতে পারে। আমরা চাইব সকলেই এই পথে অগ্রসর হবেন এবং এভাবেই এগিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।